হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরে বলেছিলাম না এই মাছের ভিডিও করব, রাত্রে করা হয়নি, খেয়ে টেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, এর জন্য এখন করব। এখন আমি কেটে দেখাবো আপনাদেরকে, তারপরে রান্না করে দেখাবো। এখন আমি কাটছি। আগে প্রথমে এগুলো ধরেছিলাম, এগুলো এখন রানবো না, এগুলো পরে রানবো। আর এখন রানবো এইগুলো আর এগুলো রানবো, আপনারা দেখতে থাকুন। এগুলো পরে আবার ধুয়ে নেব। তারপরে কাটছি এইটা বড়টা, পরে কাটবো চিংড়ি মাছ। এবার আমি কেটে দেখাবো। পড়ে গেছি আমি। এই দেখুন আমি কেটে নিয়েছি। এবার কাটবো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা কোথায় যাচ্ছে রে, ধরতেই তো পারছি না। এই দেখুন একটা চিংড়ি মাছ ছোট, এখান থেকে ছোটগুলো এখন নিয়েছি। কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। এই যে জল নিয়ে রেখেছি আগে থেকে, এখন ধুয়ে নেব।
আমার ধোয়া হয়ে গেছে, এখন বাটিটা ধুয়ে নেব একটু। বাটিটা ধুয়ে নিয়েছি, এবার মাছগুলো রাখবো। আরো একটা কিছু আছে, চিংড়ি মাছের মাথাটা নেইনি, আমি তো এঁটো করে রেখেছি। এখন এগুলো এখানে রেখে দেবো। একটু কড়াইটা একটু ধুয়ে নেব। এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে মাছ দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে নেব এই ছোটটা দিয়ে। মাছের ঝোল করব। মাছগুলো কতক্ষণ ভাজি হতে থাক, আমি এতক্ষণে একটু জল নিয়ে নেব। ভিডিও শেষ, বাই বাই।